বলো বলো কান কি চলে কান কি চলে বলো বলো বোকা এই তো হচ্ছে হচ্ছে এই কি গো জামাই বাবু এ কে কি বড়া তুই কখন আসলি কেন গো জামাই বাবু আমাকে দেখে তোমার ভাল লাগছে না এই আর মেরেছি বড়া এই হুমটা আবার আসছে তুই এখানে কি করতেছিস উমা গোমা কেন গো জামাই বাবু তোমাকে দেখতে এসেছি সেদিন ফুটোর বিয়ে হলো আর আজকে বাচ্চা হয়ে গেল আর আমি কি সারা জীবনে হ্যান্ডিল মেরে যাবো নাকি তার চোখ না বাড়ি গিয়ে বাপের কাছে বলতে কি হচ্ছে বাড়ি গিয়ে বাপকে বলবি এটা বিয়ে দিয়ে দাও আর দিন কাটছে না আমি বাপকে গিয়ে বলি আর বাবা ভরে দিক নাকি তাহলে আর কি যখন পারবি না তখন লাগবে কি করে তোর দাঁড়িয়ে উল্টো বললে কিন্তু কি ধুতি না খুলে দিয়েছি আমার না ফটকে চুপ করতে বলো কিন্তু না হলি গারে এমন পরামের ধরবো পুরো গ্রামের লোক কিন্তু ছাড়তে পারবে নাই বলে দিলাম এ বাড়া গুলো তোরা থাম তো থাম এ ওর গারে পরামের ধরবে এ ওর ধুতি খুলে নেবে বাবারে চপ আমরা ছাত্রদের দিকে যাই লেওরা গিয়ে একটু সিরিয়াল মিড়িয়াল দেখি গিয়ে হ্যাঁ হ্যাঁ চল এই রান্নাটা হয়ে গলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবুমা আচ্ছা মা ঠিক আছে মা আ মা এই বানজটটা এখানে কেন আসছে তুই কার কথা বলিস এই যে মাসিমা আমার কথা বলছে গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালি দিলে বাড়াটা গালাগালি দেব না তো কি দেব ও বাজে দরবার বাড়া ঘরে একা পে আমার প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে মাগো মা জামাই তুমি এত লেগে যাচ্ছ কেন আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো আই কি হলো বাড়ি গিয়ে বাবার সাইজ দেখি যা কি সব উল্টো পাল্টা কথা বলতিস তুই এ যা বলেছি ঠিকই বলেছি লেউরা আজকে প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে কালকে তো বলবে হালকা করে পুঙাও মেরে দাও

তারপর ব্যবস্থা করছি আরে হারান দাদু যে কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে একটা নতুন হোম আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো এই যে কি মজা গো পল্টু আর কি বলবো চক্কাল চক্কাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বললাম দশ টাকা তো আর নয়তো আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বোলো না ঠিক আছে এই না না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে বলু না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল বলতো এটা ফুটো সালার কাজ না তো আমার তো মারা তাই মনে হচ্ছে রে ভাগি সারান তো জানে না ওটা ফুটো সালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই টাকি পড়ে যেত রে বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে ফুটো তুই কোনো চিন্তা করিস না তোর সালাকে এই গ্রামে তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি